এই ঈদে জামা কাপড়ের পাশাপাশি নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে তোমরা খুবই কম বাজেটে পেয়ে যাবে ঘর সাজানোর অনেক রকমের ডেকোরেশন আইটেম, তার সব কিছু জানাবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ঈদের আগে নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য যাবতীয় যা যা দরকার তার সব কিছু যেখানে পেয়ে যাবা তাই নিয়ে থাকতেছে কিন্তু আজকের ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগগুলো, তাহলে তোমরা তো জানো কি করতে হবে, do like, share, comment and subscribe. এইরকমই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলের কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবা। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো পারলে চ্যানেলটাকে একটু ফলো করে দিয়ে যাও, কারণ আমি দেখি তোমরা অনেকেই কিন্তু ব্লগগুলো দেখো, বাট ওই যে ফলো বাটনে ক্লিক করে যাও না, তাই আমরা নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে তার নোটিফিকেশনটাও যায় না। হালকা বিকেল বিকেল হয়ে গেছে আর আমি আর মামনি রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু ভ্লগের সাথেই থাকতে হবে। আর তোমাদের ভ্লগগুলো দেখতে কেমন লাগে তা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাও। আর রিসেন্টলি কিন্তু মামনির একটা রান্নার ভিডিও দেওয়া হয়েছে, তোমরা যারা এখনও দেখোনি আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আশা করি ভালো লাগবে। আর আজকে বের হয়ে গেছি টুকটাক কেনাকাটা করতে, কেনাকাটা করব, সাথে তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করে দিব, তাইলে তোমাদেরও কিন্তু একটু জানতে সুবিধা হবে যে রংপুরে কোথায় গেলে পেয়ে যাবে তোমরা বিভিন্ন ধরনের ঘর সাজানোর আইটেম। প্রথমেই আমরা চলে আসছি একটা চুড়ির দোকানে। আমার না একটু চুড়ির দরকার ছিল, তাই ভাবলাম চুড়ি যখন কিনতেছি তোমাদের সাথে একটু কালেকশনগুলো শেয়ার করে দিই। এখানে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে বিভিন্ন রকমের চুড়ি পাওয়া যায়। আর এই চুড়িটার কিন্তু বিভিন্ন কালার ছিল। আমার সবুজ কালারটা রিসেন্টলি খুবই ফেভারেট, তাই আমি সবুজ দেখতেছি। মামি বললো একটু অন্য কালার দেখো, এটার মধ্যে কিন্তু অজস্র কালার ছিল আর দাম ছিল মাত্র একশো বিশ টাকা করে। আমার তো খুবই ভালো লাগছে, আমি একদমই বুঝতে পারতেছিলাম না কোনটা যে নিব। আর এটা যে এত কালার অপশন ছিল, আমাদের কিন্তু এই দোকানদার ভাই দেখাচ্ছিল যে আরও অনেক কালেকশন আছে আপা, আপনি দেখেন কোনটা নেবেন। তারপরে কিন্তু যেহেতু সামনেই ফাল্গুন গেল, তাই ফাল্গুনের কিন্তু অনেক কালেকশন এখানে ছিল, মালা, কানের। আর যেহেতু ঈদের পরে অনেক বিয়ে শাদী থাকে, তাই বিয়ে শাদীর জন্য কিন্তু অনেকেই নিচ্ছিল। আর এই দোকানের চুড়িগুলো কিন্তু আরও বেশি সুন্দর। এই হলুদটা তো আমার এত ভালো লাগছে, সাথে এই ভাইরাল ক্লিপগুলো যেখানে যাই সেখানেই দেখা যায়। আর আজকাল তো সবার মাথায় মাথায়, আমি মনে হয় বেশ দেড় বছর আগেই এই ক্লিপগুলো পরেছি, তখন হয়তো দামটা একটু বেশি ছিল, এখন অনেকটাই বাজেটের মধ্যে সবাই নিতে পারতেছে। আর বাসার জন্য আমরা নিয়ে নিছি একটা পাপোশ। পাপোশগুলো এত সুন্দর ছিল না, ঈদের জন্য কিন্তু এই রাস্তার পাশে অনেক ধরনের জিনিসপত্রের দোকান বসছে। আমরা কোন কালারটা নিছি পারলে একটু কমেন্ট সেকশনে গেস করিও তো। আর এখন কিন্তু চলে আসছি আমরা নাইনটি নাইন প্লাস শপে। আগের একটা ভিডিও দিছিলাম, ওইটা তোমাদের অনেক ভালো লাগছে, তাই ভাবলাম পার্ট টু ব্লগ নিয়ে আসি। এই সুন্দর দোকানটা আমাদের তো খুবই ভালো লাগে, গেলেই কিন্তু এখানে নিত্য নতুন আইটেম দেখা যায় ঘর সাজানো।
গেলে তোমরা
আমাদের কিচেনে যতগুলো ফুল দেখো না সবই কিন্তু এখান থেকে নেওয়া।
আমাদের কিন্তু খুবই ভালো লাগে। আর কিচেনে যদি একটু গ্রিনারি অ্যাড করা যায় না, কিচেনটা আরও দেখতে সুন্দর লাগে, রান্না করতে যেন আরও ভালো লাগে। মামনি দেখতেছিল এই গোলাপগুলো, গোলাপগুলো দেখতে এত সুন্দর না, থ্রি ডি গোলাপ, তারপরে ছিল চেরি ফুল। আমার কিন্তু সাদা কালার চেরি ফুলটা খুবই ভালো লাগে, কিন্তু মামনি বলে তুমি যে নষ্ট করে ফেলবা, নোংরা করে ফেলবা, সেগুলো কে পরিষ্কার করবে। তারপরে আমরা দেখতেছিলাম কিচেনের টুকটাক আইটেম। আর এই ডোরবেলটা মেবি বলে এটাকে উইনচ্যাম, আমার এত ভালো লাগছে না, এটা দাম ছিল সাড়ে চারশো টাকা। আর এখানে মরিচ, কমলা সব কিছু দেখবে এখানে কিন্তু দোকানের মধ্যে ঝুলে ঝুলে থাকে। তোমাদের কার কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। আর এখানে কিন্তু ঘর সাজানোর বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, আর তাছাড়াও কিন্তু ঘরকে ডেকোরেট করার জন্য যাবতীয় সব কিছুই এই দোকানটাতে পাওয়া যায়। আর এর লোকেশন জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। আমরা কিন্তু এখান থেকে বেশ কিছু জিনিসপত্র কিনেছি, আশা করি সামনের কোনো ব্লগ ভিডিওতে তোমাদের হল করে দেখাই দিব, একটা শপিং হল করে। এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র আছে, আর সবই কিন্তু বাজেটের মধ্যেই। যেখানে শুরু হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে ঘর সাজানোর জিনিসপত্র। পঁয়তাল্লিশ টাকাতে কিন্তু বিভিন্ন রকমের বরফের হচ্ছে কেসগুলো পাওয়া যায়। যেহেতু গরম পড়ে যাচ্ছে, সাথে কিন্তু বরফকে ফ্রিজ করতে হবে, তার জন্য কিন্তু বিভিন্ন রকমের মোল্ড পাওয়া যাচ্ছে এখানে, যেটার দাম শুরু হয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। আর বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের পুতুল আছে, যার দাম শুরু হচ্ছে একশো বিশ টাকা থেকে। একশো বিশ টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকার মধ্যে তোমরা এখানে বিভিন্ন ধরনের পুতুলের আইটেম পেয়ে যাবে। আর যেহেতু আমরা একটু চা খাই, তাই তোমাদের কিন্তু একটু মগগুলোও দেখাই দিলাম। মগগুলোর দাম শুরু হচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। যেহেতু বিভিন্ন ধরনের মগ, বিভিন্ন ধরনের সাইজ, তাই দামটাও কিন্তু ভ্যারি করে। আমি তোমাদের দামের হচ্ছে রেঞ্জটা বলে দিলাম, তার মধ্যে কিন্তু থাকবে এইখানে। আর তার সাথে আছে টেবিলে রাখার জন্য বিভিন্ন রকমের ল্যাম্প। আর এই হলুদ কালার ফুলটা যে আমাদের এত ভালো লাগছে, দাম ছিল কিন্তু সাড়ে তিনশো টাকা। তোমরা চাইলেই নিতে পারো ঘরটাকে ঈদের নতুন করে সাজানোর জন্য। এখানে আছে বিভিন্ন ধরনের আইটেম। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। তোমরা রংপুরে আর কি কি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবা। আর নতুন তোমরা যারা দেখতেছো পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, যেমন রংপুরের ঘোরাঘুরি ভিডিও থেকে শুরু করে মামির স্পেশাল কোনো রান্নার রেসিপি, তার সব কিছু থাকে আমাদের চ্যানেলে। আর এখন তো সূর্যমুখী এতটাই ট্রেন্ডে আছে, মাঝখানে ছিল হচ্ছে সরিষা ফুল, আর এখন ট্রেন্ডে আসছে কিন্তু সূর্যমুখী। তোমরা এখনও যারা সূর্যমুখীর খেতে যায় ছবি তুলতে পারোনি, তারা কিন্তু ঘরে এরকম একটা সূর্যমুখী রেখে নিজেই নিজের ছবি তুলতে পারো, তার জন্য কিন্তু আর কোনো সূর্যমুখীর খেতে যেতে হবে না। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল ছিল, ফুলগুলোর দাম কিন্তু ছিল একটু হাই রেঞ্জের। আমাদের কিন্তু আজকে ঘোরাঘুরি মোটামুটি শেষ। তোমাদের কিন্তু আমি এইখানকার লোকেশনটা বলে দিচ্ছি। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু পুষ্টি অবশ্যই চেনো। পুষ্টির ঠিক অপোজিটেই আছে হচ্ছে এই নাইনটি নাইন প্লাস শপটা। তাও আমি একটু বাইরে থেকে তোমাদেরকে লোকেশনটা দেখা দিচ্ছি। তোমরা কিন্তু আগের ব্লগে বলেছিলে যে লোকেশনটা ভালো করে দেখা দিও। এই যে সাইড বেকারি, তার কিন্তু একদমই অপোজিটে এই নাইনটি নাইন প্লাস শপটা। এখানে আসলে কিন্তু ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিসপত্র পেয়ে যাবা। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর আমি কিন্তু বারবার করে সুন্দর করে এবার লোকেশনটা দেখা দিচ্ছি যেন তোমাদের আসতে কোনো সমস্যা না হয়।